জানো 2 in 1।
নাই নাই অত কি। আচ্ছা, 2 in 1।
হ্যাঁ, মানে সেন্টার রোটারিও বটে আর ব্যাক রোটারিও বটে।
আচ্ছা,
মানে যখনই তুমি এই চারটা নাট খুলে নিবে তখন এটা বাইরে।
হ্যাঁ হ্যাঁ, আমার চাষারাকে নমস্কার, ধন্যবাদ। আমি Manoranjan Mahato, culture education group. তো আপনারা তো বুঝতেই পারছেন এখন চাষের সময়, এই সরাবানা যদি করি চাষ, আর নাহলে আমাদের সেই এখন মাসে কোথায় পাবো আস, আর বেকার করবো আস। তাই আমি আসে গেছি। মানুষ থিতে দিছে না ভাই, এমন যে কমেন্ট ভাই, কখন চাষ করব কখন চাষ করব, আবার গাড়ি নাই, কে বলছে আমার হাল নাই, কে বলছে ফাল নাই। তো ভাই আমি বলি গোবিন্দ ভাই তো আছে, তো আমিও না থাকতে পারি ভাই, চলে আসেন। আসি ওনাকে জিজ্ঞাসা করছি, এখানে যে দেখতে পারেন ভাই, এই তো শালা গাড়ি আগার আগে দেখিয়েছিলেন, আমার ভিডিও দেখেছিলেন যে বিনা সিটওয়ালা। দেখুন দেখুন দেখুন, সিটও আছে, মানে চাষার এত সুবিধা হয়েছে। তো সেই চাষাটাকেও আমি জিজ্ঞাসা করবো, আর পাশে আছে গোবিন্দ ভাই, চাষাকে আগে জিজ্ঞাসা করি। দাদা, আপনাকে আমার কালচার এডুকেশন গ্রুপে আপনাকে ধন্যবাদ, জোহার। তো সবাই তো নেই, আপনার নামে পরিচয়টা প্রথমে দেন, তারপরে আপনাকে আমি জিজ্ঞাসা করছি।
আমার নাম ক্ষুদিরাম মাহাতো, গ্রাম বনকুচিয়া, থানা কমলপুর, জেলা পূর্বী সিংভূম।
আচ্ছা, তো বনকুচিয়া মানে তো ভাই আমার সেই কি বলবো, সোনাজবালার গাঁ, তো বল মাস্তর গাঁ, খুড়ার গাঁ, মান্য এই তো, তাহলে তো নিজের রঙেই থাকা হয়।
হ্যাঁ হ্যাঁ, সুবল মাহাতোর গাঁ। হ্যাঁ, সামনের গাঁ, এই যে রঙে থাকা হয়।
আচ্ছা আচ্ছা, তার জন্য এটা নিয়েছো তুমি, তাই তো।
হ্যাঁ,
তো এটা তুমি দেখলে চালান কেমন কি হবে একটা,
চালান দেখলে দাদা, আমি দেখলি অবশ্য ঠিকই আছে।
ঠিকই আছে না? তো ভাই এটা মানে অন্য লোক এরকম লেগে নাই, অন্য লোক মানে ওইটা যেমন চাকিয়ে চালায়, তুমি চাপিয়ে চালাবে, তাহলে ভাবো কেমন দিন হলিও।
না, হ্যাঁ,
তো তাহলে তুমি এটা কত নিলে একটু আমাকে জানালে ভালো হয়, তারপর আমি।
এটা 1,10,000 টাকা পড়লো।
আচ্ছা, আর তো আর ইয়ার সঙ্গে আর কি কি দিবে সেটাও তুমি।
এর সঙ্গে খালি ওই রোটার হাল দিছে, আর কিছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর নিয়ে আনা লেগা ওটা কে জান ডেলিভারি করে দিবে।
ওটা ঘর তক ডেলিভারি আছে, হোম ডেলিভারি। হ্যাঁ,
তো আমি গোবিন্দ ভাইকে এটা কিনেছি, একটুকু ওনার কাছে আমি জিজ্ঞেস করবো। ও গোবিন্দ ভাই, তো আমি স্বাগত করছি আমার গোবিন্দ ভাইকে। আমি তো অন্য যেরকম জিনিস দেখতে পারলি এটাই, তার জন্য না বলে আমি থাকতেই পারলি নাই ভাই।
দাদা আজকে যেমন জিনিসটা আমি কিষানকে দেখাবো তোমার, এটা একদম অন্য ধরনের।
হ্যাঁ হ্যাঁ,
যদি চাষারা পুরো ভিডিওটা বনে থাকে তাইলে বুঝতে পারবে যে চাষাদের জন্য কি জিনিস আমি নিয়ে করে এসেছি।
এ ভাই আমি দেখে কেনে বললি তোমাকে ডাকলি কেন, এই যে এইরকম জিনিসটা তো অন্য জায়গায় তো নাই ভাই।
দাদা এটাকে কি বলে জানো?
নাই নাই অত কি।
2 in 1।
আচ্ছা, 2 in 1।
হ্যাঁ, মানে সেন্টার রোটারিও বটে আর ব্যাক রোটারিও বটে।
আচ্ছা,
মানে যখনই তুমি এই চারটা নাট খুলে নিবে তখন এটা বাইরে গেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই দেখো হিচের সিস্টেম আছে, তখন এটা সেন্টার রোটারি, এথায় রোটার চলবে।
আচ্ছা,
আর চাষারা কোনো সময় শুকা মাটি যখন বাইবে না, তখন হাতটা যন্ত্রণা করে, ব্যাক রোটারি দরকার, তখন এইটা লাগাই দিলেই দেখো ব্যাক রোটারি এথায় লাগিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। ও বাবা, ক্যামেরাম্যান একটু দেখান, ওটাও দেখান দেন।
মানে এটা সেন্টার প্লাস ব্যাক ইয়ার নাম হচ্ছে।
বেগ। আচ্ছা,
আর কায়ো ইঞ্জিন কোম্পানির দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে চাষা বলছে দাদা আমার মানে ব্যাক রোটারি দরকার, ঠিক আছে।
আচ্ছা,
আর তার সাথে সিট লাগাই নিয়েছি, বুঝলে না, আরামসে কোথাও যাওয়া আসা হ্যাঁ, বুঝলে না, সব কাম করবে।
ও এইটার জন্যই তো আমি বলি যেমন চাচার আগে গরু গাড়ি ছিল না, এটা সেই তোমার power tiller গাড়ি গোবিন্দ ভাইয়ের।
হ্যাঁ, একদম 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 একদম।
আর চাষা আসুক তাড়াতাড়ি। তো আমি চাষাকে যে ভাই তুমি এই অন্য লোক তো এরকম লেই না সিটওয়ালা, আর তুমি এরকম মাঝে মানে 2 in 1 কেনে নিলে তুমি?
ও ঠেলে ঠেলে বা অসুবিধা বুঝায় আমাকে, ওই জন্য সিটওয়ালা লেগে যাতে অসুবিধা না হয়, চাপি করে পাইবো আরামে।
আচ্ছা, আর ভাই চাষার আমরা রাড় করবি, মাটি ফাটাই পাথর ফাটাই বল না, তুমি এক নেই উড়ান দিলে কি আর হবে নাকি?
রাড় করবি মাটি ফাটা।
তো যাই হোক ভালো করিনছো। তো এটা ভাই তুমি একবার এটা চালাই শিখো আর একবার বসেও দেখি।
ফাংশন গুলা সব আমি বাতাই দিচ্ছি মনোরঞ্জন দা।
হব হব দাদা বলেন তো ভাই, বলেন না।
দেখো ইয়ার ফাংশন কি কি আছে। সব থেকে প্রথম এটা দেখো 3 গিয়ার, ঠিক আছে, এটাই দিলে স্পিড যাবে গাড়ি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 3 গিয়ার দেখ বাবু দেখিলে।
দেখলি দেখলি।
ঠিক আছে।
হ্যাঁ
এইটা 2 গিয়ার, এটা দিলে হালকা যাবে। এইটা মিডিয়াম 1 -1, ঠিক আছে।
আচ্ছা 1, ঠিক।
এটা আছে, এটা ব্যাক rotary তোমার চলবে। আর back rotary গিয়ার এইখানে দিয়ে আছে। দেখো যখন এথার রোটারটা ঘুরাবে তখন এথাই তোমার গিয়ার লাগাতে হবে, বুঝলে না?
হ্যাঁ
মানে কোনো দিক্কত নেই, তুমি যখন এটা চালাবে তখন এটা গিয়ার লাগাবে,
তুমি একটু মনে রাখো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। তারপরে সেলফ স্টার্টের সিস্টেম দেওয়া আছে, ব্যাটারি লাগাই দিয়েছি, এই দেখো সেলফের সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক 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 ঠিক। হ্যাঁ
সাথে সাথে যদি দেখবে তো এটা কায়ো ইঞ্জিন বটে, এইখানে দেখো কায়ো ইঞ্জিন, এইখানে 186 F A, ঠিক আছে।
আরো দেখান। হ্যাঁ হ্যাঁ লেখাই আছে অবশ্য। আচ্ছা ওটাও দেখান ক্যামেরাম্যান। হ্যাঁ ঠিক আছে।
হেভি বাম্পার লাগা আছে।
ও এটা তো দেখাচ্ছেই ভাই, এটা এটা কি শালা যদি ঠুকাই হয় না কোথাও পাথরে কেন নেই হবে।
আর টায়ারটা দেখছেন না দাদা,
ওইটা তো ওইটাই তো বলছেন ভাই, এটা অন্যরকম তো বুঝে আছে এই শালা কি।
টায়ার অনেক হেভি করা আছে, বুঝলে না?
হ্যাঁ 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 একদম।
তো এটাকে আমরা মানে কি বলবো যে 2 in 1, 2 in 1 এটা সিট লাগাই নিয়েছি ছোট, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর চাষারা এটা আরামসে সেন্টারে যদি চালাবে তো সেন্টারে চালাক, বেঁকে যদি চালাবে তো বেঁকে চালাক, মানে দুইটারই অপশন দিয়ে আছে,
ঠিক। আচ্ছা মানে কোনো তকলিফ চাষার আমি মনে করছি যে হবে নাই, তাছাড়া
কোনো তকলিফ নাই। তারপরে সাথে সাথে আমি দেখছি যে এই যে দেখছি ওইটা এমার্জেন্সি স্টপ আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
এইটা দেখো রিভার্স গিয়ার, এটা দাবালে রিভার্স গিয়ার হবে, নিউট্রাল করার পর এটা যদি দাবাও তো রিভার্স গিয়ার হবে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
মানে সিস্টেম কোনো এমন খুব বিচিত্র নাই, তবু আমি ভাইকে একটু শিখাই দিব কেমন ভাবে চলবে, ঠিক আছে।
সেখানে দিলে ভালো হয়। আর আমি বলে দেবো ইনি এসেছেন ভাই বনকুচি আনো তোমার
হ্যাঁ,
বনকুচা জঙ্গল এরিয়া বটে।
একদম জঙ্গল বটে ভাই, এখনো মানে কি বলবো হাতি মাতি বাঘ ভালুক সকল পাবেন, এমন জায়গা ওঠে পাথরে।
বুঝলে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ গাড়িটা তো দেখে আমি আগেই বলছেন ভাই, দেখে মানে কি বলবো ঠিক লাইন দিচ্ছে।
তো মনোরঞ্জন দা কেমন লাগলো গাড়িটা বলো? দেখো আমি একটু এখন চালাইন দেখাবো, তো আমরা নিউট্রাল করে দিয়েছি, তো দেখতে হবে যে নিউট্রাল হয়েছে না নাই, ঠিক আছে।
হ্যাঁ একটু দেখালে ভালো হয়। হ্যাঁ হ্যাঁ ঠিক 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 ঠিক।
কোনো নাই, লিভারটা ডাউন করতে হবে বাবু, লিভারটা ডাউন করো,
আচ্ছা দেখ বাবু বুঝে তুমি প্রথমে ওইটা দেখুন লিভার ডাউন করলেও।
আর এইটা চাবিটা মোচড়াতে হবে,
আচ্ছা চাবিটা মোচড়ান দিলে।
তার আগে অ্যাক্সেলারেটরটা একটু নিতে হবে।
আচ্ছা এই তো স্টার্ট হয়ে গেল দেখুন, এই যে দেখলেন এটা পেছনে যাচ্ছে ব্যাক গিয়ারে। আরে দারুন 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 ব্যাক গিয়ারে, ব্যাক গিয়ারে।
দারুণ দারুণ।
না।
তোমার কি আছে? মোটরসাইকেল আছে?
হ্যাঁ, চিড়িয়া দিয়েছে।
তো
হ্যাঁ, আগে আগে যাবো, চলো না। ওকে, বদানে দাঁড়া।
আমি কি ভাই নামটা একটু ভালো করে তোমার পরিচয়টা বলে দিলে ভালো হয়।
ক্ষুদিরাম মাহাতো, গ্রাম বনকুচিয়া, থানা কমলপুর, জেলা পূর্বী সিংভূম।
আচ্ছা, তো ভাই তুমি দেখলে তো মানে কি উঠান দিচ্ছে একবার তোমার পাহাড় ফাটান দিবে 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 কেন, কেমন বুঝতে পারলে বটে না?
হ্যাঁ, দেখলি। হ্যাঁ, তাকতওয়ালা ইঞ্জিন ওটা।
তো আর তুমি মানে এইটা করে চাষ করবে, তারপরে কিন্তু একটা জিনিস তোমাকে ছানা পোনাকে পড়াতে হবে আর রিজে রোজে থাকতে হবে, কেন করম আসছে আমাদের, তাই তো
হ্যাঁ, করম আসছে আমাদের তো রেজিয়া বটে।
বটে। আর মানে সেই এখন আসিয়েছেন এই যে ক্ষুদিরাম বাবুকে, আপনারা দেখুন চাষারাকে আমার তরল জানাবো। ওখানে যেমন এরা সেই মানে কি বলে ছ ঝুমুরে তল তোলা করায়, এই মাটিও ফাটাবে এই ক্ষুদিরাম বাবুর। দেখতে পাচ্ছেন ক্যামেরা পুরোটা দেখান দেন, একদমই নেই ওইটা তিথি দিবে নাই ভাই। আমি মনে করছি চাষারাকে ওইটাই। আর এই বলে ভিডিও আমার আমি শেষ করব। আপনারা ভালো থাকুন আর আমাদের এই পরব পালি মাতান আর চাষ করে সংসারটাকে বাঁচান, তাই তো? জয় জওয়ান জয় কিষান।